মাঝে মাঝে এরকম চাল ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওটা অবশ্যই স্কিপ করে দেখবেন না, ভালো লাগবে। গ্রামীণ স্টাইলে খুবই মজা করে কিন্তু আজ চাল ভাজে নেব। প্রথমে চালটাকে কিন্তু আমি একটু ঢেলে নিচ্ছি, সামান্য অল্প লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব অল্প পরিমাণ পানি, দিয়ে ভালোভাবে মেশ করে নিব। কিছুক্ষণ পর্যন্ত মেশ করে নিব, তারপরে 10 মিনিট রেস্টে রেখে তারপরে আমি চুলায় ভেজে নিব। তাহলে কিন্তু পুচপুচে হবে, খুবই মচমচে হবে। তাও গলা এই যে মাটির একটা আপনি পাতিল বসিয়ে নিলাম, আর পাতিলটাতে সব আমি চাল ঢেলে নিচ্ছি আর আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দিচ্ছি। অনবরত কিছুক্ষণ পর পর এভাবে নাড়তেই থাকতে হবে, তাহলে কিন্তু চাল ভাজাটা খুবই পারফেক্ট হবে। যদি আমার চ্যানেলে অবশ্যই আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা খুবই ইউনিকভাবে রেসিপিটা করেছি, খুবই মজাদার। আর এই যে দেখেন চালটা ভাজার পরে ঢেলে নিচ্ছি, কিছু বাদাম ভেজে নিচ্ছি। আর বাদাম চালের ভাজার সাথে কিন্তু বাদাম খেতে বেশ ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন মোটামুটি কিন্তু আমি ভেজে নিলাম, আর মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিয়েছি সবগুলো। আর এই যে দেখেন আমি কিছুক্ষণ অনবরত নাড়ার পরে ঢেলে নিচ্ছি চালটাকে একটা প্লেটে। দিয়ে দিচ্ছি শিমের বিচি, দিয়ে দিচ্ছি বাদাম, তারপরে হয়েছে চানাচুর অল্প বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর বেশি করে পেঁয়াজ দিতে কিন্তু খুবই ভালো লাগে। সাথে ধনিয়া পাতার কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য অল্প লবণ। সরিষার তেল না দিলে কিন্তু চানাচুর ভাজা বা মুড়ি ভাজা সব কিছুতেই সাথে ভালো লাগে না, আর সেজন্য কিন্তু সরিষার তেলটা দিতেই হবে অবশ্য। আর দেখতেই পারছেন খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই মজা। যদি আমার রেসিপিটি আপনাদের সাথে ভালো লাগে খুবই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আর ঝটপট একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। আমার পরিবারের সবাই কিন্তু বিকালে এই নাস্তাটা খুবই পছন্দ করে অলওয়েজ। আর বেশিক্ষণ আপনাদের সাথে কথা বলবো না, আমি শুধু এখন দেখেন আমি ঢেলে নিচ্ছি একটা প্লেটে, কিছুক্ষণ খেয়ে তারপরে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাব। এই যে দেখেন আমি খেতে বসে পড়ছি, আর লোভ তো সামলানোই যায় না। আর আজকের রেসিপিটা খুবই ইউনিক হয়েছে, সবাই বলবেন কীরকম হলো। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই, ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে।